বাজান, এবার ফসল উঠলে আমারে কিন্তু গঞ্জের মেলায় লইয়া যাওনি লাগবো।
কিন্তু ফসল আপলোডের সময় বাবার এই হ্যাং হওয়া চেহারার মানে আমি বুঝতাম না। ভাবতাম বাবা এত কি সার্চ করে।
সবাই শুনে রাখো, এই ফসল উঠলে সব আমার গোলায় যাবে।
বাবার চায়া থাকার মানে তখন বুঝতে পারছিলাম, অন্যায়ের নেট থেকে বার হইতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কিন্তু আমি বের হইতে পারছি এই নেট থেকে, কারণ আমার আছে ওয়ারিদ ইন্টারনেট। অ্যাকর্ডিং টু ল, হয় আপনি ক্ষতিপূরণ দিবেন, না হয় জেলে যাবেন। আর যদি কোনো সন্দেহ থাকে তাহলে ন্যাশনাল ওয়েব পোর্টাল সার্চ দিয়ে জেনে নিন।
এরা এত কিছু জানলো কেমনে?
<laughs> দিন বদলাইছে না, এখন সবাই জানে ওয়ারিদ ইন্টারনেট। সিম চালু তো ইন্টারনেট চালু। বলো।
গিয়া দেখি সাপের মতো লম্বা লাইন, কাউন্টারটা দেখি আমার নাক বরাবর, সোজা হাঁটা দিলাম। সামনে যেগুলারে পাইলাম হাত দিয়া সরাইলাম, তারপর দেখি কাউন্টার আমার সামনে, বিল জমা দিলাম। আমার লাগবো 3 ডজন মুরগি।
হ্যাঁ? প্রথমে দুটারে হাত দিয়ে ধইরা তুলে ফেলাইলাম, এরপরে কয়েকজন সুরসুর করে সরে গেল। যে কয়জন সরল না ওইগুলার একজনের পিছন থেকে দিলাম টোকা, সবাই পুইরা গেল। দিলাম জমা চাকরির ফর্ম, আমার লাগবো আস্ত খাসি।
পিঁপড়ার মতো পোলাপান কিলবিল করতেছে, দিলাম একটা ফু, উইরা গেল সব। তারপর দেখলাম রেজাল্ট, আমার লাগবো গরুর 2 রান।
এই যে ভাই, এত খরচ করে পালোয়ান না পেলে নিন টেলিটকের সিম, আর ঘরে বসে দেখুন সকল পাবলিক পরীক্ষার ফলাফল, করুন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিংবা সরকারি চাকরির আবেদন ছাড়াও পল্লী বিদ্যুৎ বিল তো আছেই, এছাড়াও প্রয়োজনীয় কত কি।
ডিজিটাল বাংলাদেশে এখন সব ওই আঙ্গুলের ছোঁয়ায়।
টেলিটক, আমাদের ফোন।
ও দাঁত ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে।
ভেঙে গেছে,
ওই আহেন বাঁধ,
আমি কইছিলাম বাঁধ ভেঙে যাইব,
বাঁধ ভেঙে গেছে রে।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্কে
ক্লিয়ার মানে ভেরি ক্লিয়ার মানে
শিরাম পরিষ্কার।
রবি।
রেজাল্ট কি?
আব্বা আমি ফেল করছি।
ওকে ওকে, ফেল তো করবাই, তোমার বাবা তো জমিদারি আছে, পড়াশোনার আর দরকার কি? সারাদিন বন্ধু বান্ধব নিয়ে ঘুরবা ফিরবা, আর রাতে বেলা এসে মেসাজ পাপের হোটেলে খাবা, সুখী জীবন।
এভাবে টাকা বাঁচানোর জন্য লাইন কেটে কথা না বলে নিন বাংলালিংক অবিরাম প্যাকেজ। এবার কথা যত বাড়বে রেটও তত কমবে। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
ট্রান্সলেশন লেখো, পুত্র পরীক্ষা অকৃতকার্য হয় পিতার মুখে চুনকালি পড়িল।
আব্বা চুনকালির ইংলিশ কি ব্ল্যাক এন্ড হোয়াইট?
দূর, এই ব্যবসা পোষায় না, অন্য দোকান দেবো। মালটু চাই, মালটু। আরে ফেল আমার লক্ষ্মী, লক্ষ্মী না পক্ষী, সব ডেকোরেটর চেয়ারই এক। আপনি আছেন আরএফএল লইয়া। ওরে বাদাই মিয়া, তুই লস করবি। চ্যালেঞ্জ।
চেয়ার সস্তা, টাকার বস্তা, মাল্টু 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 মাল্টু।
শুনছো, বাদামি মামারে বিদেশ নিব।
ব্যবসা লাটে ওঠার পর।
ভাই, এটা মানে কি?
প্রবলেম।
দেখছেন অবস্থা?
আব্বা, লাল বাতি।
আরএফএল ডেকোরেটর চেয়ারে সবুজ বাতি। সিট পাঞ্চ ব্যাক পাঞ্চ পদ্ধতিতে পরীক্ষিত আরএফএল ডেকোরেটর চেয়ার ঝামেলা কমায়, ব্যবসা বাড়ায়। আরএফএল ডেকোরেটর চেয়ার ক্যারিং এ জায়গাই লয় না, ড্যামেজ তো একদমই নাই, আর ব্যবসা ফুরফুরা।
20 টাকা।
দাম 200।
কম কত?
শহর বন্দর গঞ্জে গ্রামে না পোষাইলে কোনো দামে, কম পাইতে চাই সর্বখানে, ঘুইরা ফিরা 10 দোকানে। বাংলাদেশের মানুষ বলে কম কত ভাই, কম কত, কম কত ভাই, কম কত, কম কত ভাই, কম।
শোনেন, মনে রাখেন, দেশ জুড়ে সকল মুভি ক্যাশ আউটলেটে পার্টনার ব্যাংকের ক্যাশ আউট ফি এর উপর 10% ক্যাশব্যাক। মুভি ক্যাশ।
শিশুকালে তৈল ঘষিয়া নানি দিত ব্যথা, বাল্যকালে রাবার ঘষে ফুটা হইতো খাতা। কৈশোরেতে রঙিন ঘষাই উদাস হইল মন, আরে ঘষার এমন দশাই হইল জটিল জীবন। তারপর ঘষিতে ঘষিতে ঘষা ঘষা বারে বার, ঘষিতে ঘষিতে তাহা ছিঁড়িল যে তার।
Can you listen?
মামুন ভাই, আর ঘষতে হবে না, এসে গেছে সিটিসেল ই টপ আপ। ঘষা ছাড়াই রিচার্জ করুন প্রয়োজন মতো অঙ্কের টাকা, মাত্র 10 টাকা থেকে শুরু। সিটিসেল ই টপ আপ, ঘষাহীন স্মার্ট রিচার্জ।
আর্কিওলজিস্ট শামসুদ্দিন চলিয়া গেছেন বহুদিন, দিন যায় মাস যায়, সে যে আসে না।
ওগো তুমি!
সে অনেক কষ্টের কাহিনী। লৌহ যুগের সন্ধানে আমি সাগর পাড়ি দিয়েছি, পাহাড় জয় করেছি, রোদে পুড়ে বছর ঘুরে খুঁড়ে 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 পেয়েছি
এই লৌহ যুগের চামচ।
হ্যাঁ, এখন তো প্রাণ আচারের সাথে চামচ ফ্রি।
কথা সত্য, এখন 300 ও 400 গ্রাম প্রাণ আচারের সাথে একটি চামচ ফ্রি।
তেলের সাথে জল মিশানোর মতো আরো অনেক অসম্ভবকে সম্ভব করে শরীর হয়েছে the impossible. Internet নিয়েও কি সে তা পারবে?
মাইরা সাইড কইরা টেরম টেরম স্ট্যাটাস মাইরা এদিক ওদিক চাউনি দিয়া হাইটা যায় শরীফ মিয়া।
বিশাল সাইজের ব্যালেন্স নিয়া ইন্টারনেটের অলি দিয়া গলি দিয়া চিপা দিয়া আটকায় যায় কে রে শরীফ মিয়া? ধাক্কা দিয়া, টান দিয়া, ঝাঁপ দিয়া, লাফ দিয়া, রান আপ নিয়া গেল আটকাইয়া। আরে শরীফ মিয়া।
<laughs> টানলেই কি সবকিছু আসে? এয়ারটেল স্মার্টফোন নেটওয়ার্ক এমন হয় না। আগের ইন্টারনেট প্যাকের ব্যালেন্স পরের ইন্টারনেট প্যাকের সাথে টুক করে কখন যে যোগ হয়ে যাবে টেরই পাবেন না। এয়ারটেল ছাড়া এমন এক্সপিরিয়েন্স আর কে দেয়? এয়ারটেল 3G নাও, ব্রাউজ করো, খুশি থাকো। Airtel, the smartphone network.
ময়লাকে দিন স্মরণকালের শ্রেষ্ঠ ধোলাই। নতুন চাকা ওয়াশিং পাউডারে আছে ডার্ট ফাইটার, কাপড়কে করে সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে দ্রুত।
Chaka, smarter than dirt. The same square quality.